আলাইকুম। আদিলন আমরা অনেক সেল করেছি আলহামদুলিল্লাহ। অনেক কাস্টমার বলতেছে ভাই আর নতুন কি ডিজাইন আছে, তো আপনাদের জন্য আমরা আদিলনের আরো কিছু নতুন ডিজাইন নিয়ে এসেছি। দেখেন অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটা একটু লং হবে, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। এই যে আদিলন, এগুলো অন্য জায়গায় কিনতে যাবেন 1200 থেকে 1500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 750 টাকা করে। 750 টাকায় দেখেন কি সুন্দর আমরা একটা কালার দিচ্ছি। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। করে দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর কালার কম্বিনেশন যে বলার বাইরে। এবং ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, মাত্র 750। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 750 টাকায় জাস্ট ওয়াও একটা কালার। যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কি দিচ্ছি আমরা, এই থ্রি পিসগুলো যেখানেই যাবেন আদিলনের এই থ্রি পিসগুলা একেবারে কম হলেও 1200 থেকে 1500 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন 100% কটন, কোনো ঝামেলা নাই, মাত্র 750 টাকা। সালোয়ারের কাপড়টা খুবই বেটার কোয়ালিটির, খুবই বেটার কোয়ালিটির। অনেকে নর্মাল দেয়, কিন্তু আমাদের প্রত্যেকটা সালোয়ারের কাপড় আপনার বেস্ট কোয়ালিটির সালোয়ার। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। সুন্দর ড্রেস 750 টাকা অফার প্রাইস, যে আগে নেবেন আগে অর্ডার করবেন। 750 টাকা জাস্ট ফাটাফাটি একটা ড্রেস, কালো ফর্সা যেই পরুক না কেন অসম্ভব সুন্দর লাগবে। সুন্দর ওড়না আর কি যে সুন্দর জামাটা, ছবিতে দেখলেই মন ভরে যায়, আর বাস্তবে তো মনে করেন আরো বেশি ভালো লাগবে। আর কাপড়গুলো একেবারে চিকন সুতার কাপড়, আশি আশি কাপড়, এত সুন্দর। দেখেন কি যে সুন্দর জামাটা, মাত্র 750 টাকা। আর কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার, মানে ভালো লাগার মতো একটা কালার, ভরে যাওয়ার মতো কালার, কি যে সুন্দর কালার যে বলার বাইরে, মাত্র 750 টাকা। ফাটি 750 টাকা, এত সুন্দর থ্রি পিস যে বলার বাইরে। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 50 টাকায় দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 750। যে আগে অর্ডার করবেন আগে পাবেন। 750 টাকা। দেখেন বাটিকের মতো স্টাইলের ডিজাইনটা আদিলন, মানে যে পরবে অসম্ভব সুন্দর লাগবে। 50 টাকায় দেখেন সালোয়ারটাও খুবই সুন্দর একটা সালোয়ার, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। ডিজাইন মাত্র 750 টাকা, সালোয়ারটা কন্ট্রাস্ট এই ম্যাচিং। দেখেন কি দিচ্ছি আমরা, মাত্র 750। হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা নিতে চান সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে আগে কোনো টাকা দিতে হয় না যে বলবেন যে ভাই আদিলন এত কমে দিচ্ছেন, টাকা কি আগে দিতে হবে কিনা। আগে কোনো টাকা দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন। কি সুন্দর এই ড্রেসগুলা, মাত্র 750 টাকা করে। সুন্দর এই ড্রেসগুলা মাত্র 750। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এত সুন্দর সুন্দর ড্রেস যে বলার বাইরে। আমরা মাত্র 750 টাকায়, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। দেখেন কি দিচ্ছি আমরা, যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করুন।
এডি মনটা ভরে যাবে, কি ডিজাইন এগুলা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। দেখেন মাত্র 750 টাকা, মাত্র 750। দেখেন যে পরবে ফুটে থাকবে একবারে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এটা দুই টুকরা তাহলে।
মাত্র 750, যে পরবে ফুটে থাকবে। কিন্তু আমরা অ্যাড দেওয়ার সাথে সাথে মালগুলা দিতে পারি নাই, থ্রি পিসগুলা, তো এই জন্য আপনারা দেখা যায় অর্ডার করার সাথে সাথে মানে ভিডিও দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, পরে আমরা দিতে পারি না। দ্রুত দেখবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন, জানি আমরা থ্রি পিসগুলো আপনাদের দিতে পারি। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। সালোয়ারটা হলো এটা, সুন্দর ডিজাইন, মন ভরে যাবে, যে আসলে মন ভরে যাওয়ার মতো ডিজাইনগুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। সুন্দর ডিজাইন দেখেন, মনটা ভরে যায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। 750। ওয়াও, কি যে সুন্দর এই থ্রি পিসগুলা, যে বলার বাইরে। মাত্র 750 টাকা, 750 টাকা। জাস্ট ওয়াও, সিম্পলের ভিতরে গর্জিয়াস, এত সুন্দর ড্রেস বলার বাইরে। নিয়ে এসেছে গরমের আরাম, শীতের আরাম, সব সময় পরার আরাম, শুধু আরাম আর আরাম। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। দেখেন কালারটা যে কি সুন্দর, যে নিবেন দ্রুত অর্ডার করবেন। মাত্র 750 টাকা, জলের দামে ফলের রস। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে। মাত্র 750 টাকা, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। অনলি 750, একেবারে পাইকারি দামে। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, আর দয়া করে কেউ দামাদামি করবেন না। আমাদের এক দর, এগুলো আপনি অন্য জায়গায় কিনতে গেলে অনেক বেশি লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন রিজনেবল দাম। আমরা চমক দেখানো অফার। কি যে সুন্দর এই ড্রেসটা, মাত্র 750 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। এগুলো পরে কিন্তু আরাম, সবাই আরাম পাবে ইনশাল্লাহ। আর সব বয়সী মেয়েরাই কিন্তু পরতে পারে। একেবারে পাইকারি দামে আমরা দিচ্ছি বিয়ে বাজারে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোথাও কমে পাবেন না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও আদিলন এত কমে পাবেন না, মাত্র 750 টাকায়। সুন্দর মনে হবে যে আসলে অরিজিনাল, মানে ফুলগুলা এখানে এত সুন্দর প্রিন্ট করা হয়েছে। প্রাইস পড়বে 750 টাকা। যে আসলে কি দিচ্ছে বিয়ে বাজারে, চমক দেখানো অফার, মাত্র 750 টাকায়। দেখেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। ওরে আল্লাহ রে, কালার কি, মাত্র 750। কালারটা কি, মনটা ভরে আমরা।
আমি কথা কোন ভাই, ক্যামেরা অফ।